নমস্কার, দেখছেন এনএন বার্তা। ঢাকে পড়ে গেছে কাঠি, আর কিন্তু বেশি দিন বাকি নেই দুর্গোৎসবের। আর এর মুহূর্তে, ঠিক এই মুহূর্তে আমি রয়েছি কিন্তু কাঁচরাপাড়া ষোলোর পল্লীতে, যেখানে কিন্তু আজ খুঁটি পুজো অনুষ্ঠান। কি কি অনুষ্ঠান হলো, কারা এলেন, সবটুকু দেখতে চোখ রাখুন এনএন বার্তায়। আজ কাঁচরাপাড়া ষোলোর পল্লীর খুঁটি পুজো অনুষ্ঠানটি অনুষ্ঠিত হলো বেশ সাড়ম্বরের সাথেই। এবছর তাদের আটচল্লিশতম বর্ষে পদার্পণ। রাজস্থানের উমেদ ভবন প‍্যালেস, এই ভাবনাতেই এবার সেজে উঠবে ষোলোর পল্লীর দুর্গোৎসবের পুজো মণ্ডপটি। যদিও প্রতিটি বছরই কাঁচরাপাড়ার ষোলোর পল্লীর দুর্গা মণ্ডপটি প্রশংসা পায় বহু দর্শনার্থীদের। বহু দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এই মণ্ডপ এবং প্রতিমা দর্শন করতে উপস্থিত হয়। আজ সমগ্র খুঁটি পুজো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তরুণ মণ্ডল, শান্তনু মুখার্জি, বিকাশ রজক, সোমনাথ ঘোষ, জয়ন্ত দে, সুমন হালদার, অনিমেষ দাস, তিমির সামন্ত সহ আরও অনেকে। দেখুন এই ষোলোর পল্লীর খুঁটি পূজার কিছু ঝলক এনএন বার্তায়।